কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত চ্যাটবট হিসাবে চ্যাটজিপিটির ব্যবহার শুরু হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই সেটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। চ্যাটজিপিটি উদ্ভাবন করেছে ওপেন এআই নামের একটি প্রতিষ্ঠান। আবার ওপেন এআই মাল্টি নামের একটি স্টার্ট আপ কোম্পানি কিনেও নিয়েছে। মাল্টির প্রতিষ্ঠানের কার্যক্রম এআইকে ব্যবহার করে, যার কারণে ওপেন এআই কম্পিউটারে বিরাট পরিবর্তন আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রযুক্তিভিত্তিক ওয়েবসাইট ডিজিটাল ট্রেন্ডসের প্রতিবেদক থেকে এই তথ্য পাওয়া গিয়েছে। প্রতিবেদনে জানা যায়, স্টার্টআপ কোম্পানি মাল্টি হলো এমন একটি প্রতিষ্ঠান যারা উন্নত স্ক্রিন শেয়ারিং সিস্টেম তৈরি করে থাকে। এর ফলে 10 জন একযোগে স্ক্রিন শেয়ার করতে পারে। এতে আরও বলা হয়েছে, ডেস্কটপ কম্পিউটারের জন্য তারা দুটি বিষয় মাথায় রেখে কাজ করছে। একটি হচ্ছে আগামীতে ডেস্কটপ কম্পিউটার ব্যবহার আরও সহজ করতে মাল্টিপ্লেয়ার সুবিধা দেওয়া, অন্যটি মানুষ যা চায় সেটি যদি অপারেটিং সিস্টেমে অ্যাপের মাধ্যমে করে দেওয়া হয় তাহলে কেমন হয়। তাদের বিশ্বাস এই দুটি বিষয় এখন সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তবে কম্পিউটারগুলো মাল্টিপ্লেয়ার বানানোর ক্ষেত্রে এটি অবশ্যই ব্যতিক্রম কিছু হতে পারে। ওপেন এআই মাল্টির বৈশিষ্ট্যগুলোকে কিভাবে একত্রিত করা যেতে পারে তা নিয়ে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তৈরি হয়েছে জল্পনা কল্পনা। ধারণা করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ছোঁয়ায় পুরোপুরি বদলে যেতে পারে কম্পিউটার। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলের একজন ছাত্র জানান, দূরদর্শী চিন্তাভাবনা নিয়ে ডেস্কটপ অ্যাপে আসতে পারে চ্যাটজিপিটি। এর ফলে কোনো কিছু আঁকা বা লেখা অথবা বিভিন্ন কোড সম্পাদনা করা সম্ভব হবে। Rakib Ali, TheReport.live.